ছোট্ট বক্তৃতা বলে শোনাবে। আচ্ছা, সবাই একটু শুন।
নমস্কার, আমার নাম রাজদীপ ঘোষ, তৃতীয় শ্রেণীর একজন ছাত্র। এই পুণ্যতিথিতে আগত আমার বয়োজ্যেষ্ঠদেরকে প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। আমি এই দিন সম্পর্কে আপনাদের সঙ্গে দু চার কথা বাক্য নিতে চাই। স্বাধীনতা আমাদের জন্য অমূল্য সম্পদ। আমাদের পূর্বপুরুষরা তাদের ত্যাগ ও সংগ্রামের ফলে আমরা আজ স্বাধীন। আসুন আমরা স্বাধীনতা দিবসে আনন্দ ভাগাভাগি করি এবং দেশের জন্য গর্ব অনুভব করি। দেশপ্রেম আমাদের মধ্যে একতার অনুভূতি জাগিয়ে তোলে। আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি, সৎ পথে চলি এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখি। আমাদের স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবন উৎসর্গ করেছেন আমাদের স্বাধীনতার জন্য। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের আদর্শকে অনুসরণ করি। আমি স্বাধীনতা শুধুমাত্র একটি সুযোগ নয়, এটি একটি দায়িত্ব। আসুন আমরা সবাই একযোগে কাজ করি যাতে আমাদের দেশ উন্নয়নের শিখরে পৌঁছতে পারে। শিক্ষা হলো দেশের মেরুদণ্ড। আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করে আগামী প্রজন্মকে সুশিক্ষিত ও দক্ষ করে তুলি। ভাষা ধর্ম নির্বিশেষে আমরা সবাই এক। আমাদের মধ্যে ঐক্য বজায় রাখি এবং সাম্প্রদায়িক সমৃদ্ধি রক্ষা করি। আমাদের পরিবেশের সুরক্ষা আমাদের দায়িত্ব। আমাদের পরিবেশে সচেতন হই এবং সবুজ ও সুন্দর ভারত। আসুন আমরা স্বাধীনতা দিবসে শপথ করি যে আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কাজ করব এবং দারিদ্র্য দূর করব। আমাদের পূর্বপুরুষদের স্বপ্ন ছিল একটি স্বাধীন ও সমৃদ্ধ ভারত। আসুন আমরা সবাই মিলে সেই স্বপ্ন পূরণ করি। আমাদের সংস্কৃতি ঐতিহ্য আমাদের পরিচয়। আসুন আমরা আমাদের ঐতিহ্যকে সম্মান করি এবং তা সংরক্ষণ করি।
বাহ, চমৎকার! সাধু সাধু সাধু, বিশাল সাধনা, বিশাল সাধনা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আচ্ছা, এবার আমাদের সম্পর্কিত একটা ছোট্ট কবিতা আবৃত্তি করে শোনাবে, আপনারা সবাই একটু শুনুন।
অনিকেত দাস।
নমস্কার, আমি অনিকেত দাস, আমি প্রথম শ্রেণীর ছাত্র। আমার সকল বড়দেরকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। তার সাথে সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এই পুণ্যতিথিতে সবারই অনুমতি নিয়ে আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। সেই কবিতাটির নাম হলো ভবিষ্যতে, লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না কো বন্ধন, আমরা সবাই স্বরাজ্যতে হব রে ইন্ধন। বুকের রক্ত দেব ঢালি স্বাধীনতারে, পুণ্যে মুক্তি দেবো ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি মজুর দরিদ্র সবাই মোদের ভাই, এক ঝড়ে বলবো মোরা স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিযোদ্ধা, আমরা হব বীর। নমস্কার।
বেশ, খুব সুন্দর বলেছে, সবাই হাততালি দেবেন। ও একটু আবৃত্তি করে শোনাবে, আপনারা একটু দয়া করে শুনুন।
নমস্কার, আমি অনির্বাণ তপদার, দ্বিতীয় শ্রেণীর ছাত্র। নমস্কার, আমি অনির্বাণ তপদার, দ্বিতীয় শ্রেণীর ছাত্র। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। তার সাথে সবাইকে জানাই স্বাধীনতা শুভেচ্ছা ও অভিনন্দন। এই পূর্ণ তিথিতে আমি সবার অনুমতি নিয়ে একটি কবিতা আবৃত্তি করছি। জন্মভূমি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি জন্মেছি এই দেশে, সার্থক জনম মা গো তোমায় ভালোবেসে। জানি না তো ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে চান এমন হাসি হাসে। আঁখি মেলে তোমার আলোয় প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতে নয়ন দেখে মত নয়ন শেষে। নমস্কার।
খুব ভালো হয়েছে, খুব ভালো। পাত্র ও আজকের দিনটি সম্পর্কে দু চার কথা বলবে, আপনারা শুনুন।
নমস্কার, আমার নাম মঙ্গল পাত্র, চতুর্থ শ্রেণীর ছাত্র। আজ সকল বয়োজ্যেষ্ঠদেরকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। তার সাথে জানাই সবাইকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই পূর্ণ তিথিতে আমি সবার অনুমতি নিয়ে আজকের দিন সম্পর্কে দুই চার কথা বলতে। আজ স্বাধীনতা দিবস, এই শুভ দিনে আমি উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা জানাই। সকাল থেকে স্বাধীন লাভ করে ওই জন্য ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লা থেকে পতাকা উত্তোলন করেন। তারপর থেকে প্রতি বছর আমরা এই দিনটি খুব ধুমধামের সঙ্গে উদযাপন করি এবং দেশের বর্তমান প্রধানমন্ত্রী লাল কেল্লা থেকে পতাকা উত্তোলন করেন। আমরা জানি না যে আমরা এই স্বাধীনতা সংগ্রামে মোট কতজন মানুষকে হারিয়েছি। আমরা এমন সমস্ত মহান পুরুষদেরকে প্রণাম করি যারা আমাদেরকে তাদের জীবন দিয়ে ভারতের স্বাধীন সুযোগ করে দিয়েছে। মহাপুরুষদের পাশাপাশি আজ আমরা সেই বীরদেরও প্রণাম জানাই যারা আমার দেশকে রক্ষা করার জন্য দিনরাত্রি ভারত মাতাকে পাহারা দিচ্ছেন, যাতে আমরা আর কখনো শৃঙ্খলায় আটকে না থাকি। এই সমস্ত মহাব্যক্তি এবং সাহসী সৈনিকদের পূর্ণ করে আমি আমার কর্তব্য শেষ করি। জয় হিন্দ।
ভালো বলেছে। বেশ, যেসব বীর শহীদরা আত্মবলিদান দিয়েছে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। এই টাইমটা একটু দেখো তো।
সবাই নীরবতা পালন করব, কেউ কথা বলবো না। নীরবতা শুরু করি।